ধর্মীয় কারণে ভারতে আসা প্রতিবেশী দেশের সংখ্যালঘুদের ছাড় আর বাকিদের জন্য ক্যাম্প তৈরির নির্দেশিকা সামনে এসেছে। প্রতিবেশী দেশের যারা সংখ্যালঘু তাদের জন্য ছাড় রেখে বাকি অনুপ্রবেশকারীদের জন্য আরও কড়া আইন আনলো ভারত সরকার। অনুপ্রবেশকারীদের জন্য দেশ জুড়ে ক্যাম্প তৈরি করতে রাজ্যগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। ইমিগ্রেশন এবং ফরেনার্স অ্যাক্টে বেশ কিছু বদল আনলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বেআইনিভাবে ভারতে অনুপ্রবেশ প্রত্যর্পণ না হওয়া পর্যন্ত ক্যাম্পে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এই অনুপ্রবেশকারীদের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের যারা সংখ্যালঘু তাদের ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। অনুপ্রবেশ করলেও প্রতিবেশী দেশের যারা অমুসলিম সংখ্যালঘু তাদের জন্য বিশেষ ছাড়ের কথা বলা হয়েছে। 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে এলে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানদের ছাড়। আইনে বৈধ নথি না থাকলেও সংখ্যালঘুদের, এই সমস্ত সংখ্যালঘুদের ভারতে থাকার অনুমতি দেওয়া হবে।
এই গেজেট নোটিফিকেশন কি বলছে? এতদিন পর্যন্ত সিএ অ্যাক্ট পাশ হয়েছিল, আপনারা জানতেন। 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে যদি কোনো হিন্দু বাঙালি সে যদি ঢোকে, তিনি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবে। তো সিএ অ্যাপ্লাই করলে পরে তাকে পুলিশ আর ডিস্টার্ব করতে পারতো না, পুলিশ তাকে গিয়ে বলতে পারতো না যে আপনি বাংলাদেশের নাগরিক, আপনি ডকুমেন্ট দেখান। আজকে এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের মাধ্যমে কেন্দ্র সরকার, আমাদের হোম মিনিস্ট্রি মাননীয় অমিত শাহজিকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দিতে চাই। তারা কি করেছেন? ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন এনেছেন। সেই পরিবর্তন বলছে যদি কোনো বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে 31শে ডিসেম্বর 2024 সালের মধ্যে ঢুকে থাকে, তাদেরকে ডিপোর্ট করা যাবে না, তাদেরকে ডিপোর্ট করা যাবে না। এরকম বছরের পর বছর ধরে এরা ভারতবর্ষে এসেছে, তাদের কথা কেউ ভাবেনি। প্রথম ভারত মায়ের সন্তান, আমাদের গর্ব, ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi তাদের কথা ভেবেছেন এবং সিএ এর মতো অ্যাক্ট পাশ করেছেন।
ধর্মীয় কারণে ভারতে আসা সংখ্যালঘু প্রতিবেশী দেশের সংখ্যালঘুদের ছাড় দেওয়া হলো, আর বাকি অনুপ্রবেশকারীদের জন্য আরো কড়া আইন আনলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বাকি অনুপ্রবেশকারীদের জন্য দেশ জুড়ে ক্যাম্প তৈরি করতে রাজ্যকে নির্দেশ দেওয়া হলো এবং এরই পাশাপাশি ইমিগ্রেশন ও ফরেনার্স আইনেও বেশ কিছু বদল আনলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক।
এই সিএএ এর কাট অফ ডেটের এক্সটেনশন বলে যেটা প্রচার করা হচ্ছে সেটা আর কিছুই নয়, সেটা ইস্যু থেকে নজর ঘোরানো। তার কারণ বিজেপি এখন এই আমরা জানি এই সিএএ, এনআরসি, এসআইআর এইসব দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, এই সব দিয়ে ঘুরিয়ে দমন পীড়ন চালিয়ে তাদের এজেন্ডা তারা ফুলফিল করতে চায়। আসলে উন্নয়নে নেই, বাংলার বরাদ্দগুলো তারা আটকে রাখে, বাংলা ভাষাকে অপমান করে, ভারতীয় বাঙালিদের হয়রান করে, বাংলার বিরুদ্ধে কুৎসা করে। যখন বুঝতে পারছে যে বাংলা ক্ষিপ্ত, তখন এই ধরনের নজর ঘোরানো। আমরা রুটি, কাপড়া, মাকান, বাংলা ভাষার সম্মান, বাংলার অধিকার, আমরা পুরো দস্তুর মানুষের কাছে এই বিষয়গুলি নিয়েই থাকবো। আর বিজেপি যতবার এভাবে গুলিয়ে দিতে চাইবে, আমরা তার প্রতিবাদ জানাব।